কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
গান শুনেছি, কেন হলো দেখা তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। মনে হইল তোমায় দেখে বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম, দূর হতে দেখব। আসলে দুঃখে যাদের জীবন গড়া, দুঃখ মিয়াই নাম। কাজী নজরুল ইসলাম বিরোহী কবি, বিদ্রোহী কবি। এই কাজী নজরুল ইসলামের আরেক নাম ছিল দুঃখু মিয়া, জানেন তো? যার জীবন দুঃখেই গড়া, তাকেই তো মানুষ দুঃখু মিয়া বলে। এত দুঃখ যন্ত্রণা, এত কিছু মানুষের জীবনে থাকে। প্রতিদিন মানুষ অনেক খবর নিউজ শোনে, কিন্তু মানুষের জীবনের অনেক খবরই সেটা গোপন থেকে যায়, এটা মানুষের কাছে প্রচার প্রকাশ করে না। এমন কিছু মানুষ দুনিয়ার মধ্যে থাকে, হঠাৎ করে এই দুনিয়া থেকে চলে গেছে মানুষটা। হ্যাঁ গাইবো, এটা আর একটু পরে সময় হইলে গাইবো, গাইবো আপা। মানুষটা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তাকে দেখেই মনে হচ্ছে, মানে আপনি কোনোদিন তাকে দেখেন নাই, তার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, তার সাথে আপনার দেখাও হয় নাই, হঠাৎ করে তাকে দেখে মনে হয় যে এই মানুষটা মনে হয় আমার পরিচিত, তার সাথে মনে হয় আমার অনেক দিনের সম্পর্ক। খুবই সুন্দর একটা গান, যে তোমাকে না দেখলে আমার ওই মানুষটার কথা মনে হইতো না যাকে আমি হারায় ফেলছি। অনেক সুন্দর এই গানটা, আমি এই গানটা অনেক গেয়েছি এবং এই গানটা অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে। মুক্তা আপু যথেষ্ট সুন্দর করে এই গানটা গাইলেন, খুব ভালো লাগলো। আমি উকিল মুন্সি সাহেবের যে গানটি করব, সর্বস্ব সব কিছু দেওয়ার পরে যদি সে বন্ধু আমার না হয়, মনটাকে কেমন যেন মানানো যায় না, যে আমি মনটাকে বোঝানোর চেষ্টা করতেছি কিন্তু মনটা কথা শুনতেছে না, মানতেছে না। ঠিক সেই জায়গা থেকেই এই গানটা। আমি আশা করব উকিল মুন্সি সাহেবের গান যারা শোনেন, উকিল মুন্সি সাহেবকে যারা ভালোবাসেন, অবশ্যই তাদের এই গানটা ভালো লাগবে।